আপনারা যারা মায়েরা আছেন অবশ্যই এই কাজটি থেকে বিরত থাকবেন, কেন যখন সে মুখে খাবার নিয়ে ঘুমিয়ে যাচ্ছে, এই খাবারটা বসে গেলে বাচ্চার সমস্ত দাঁত কিন্তু একসাথে নষ্ট হবে, ক্যাভিটি হবে এবং একসাথে ভেঙে যাবে। আমাদের ছোট্ট শিশুদের মাঝে মাঝে আমরা দেখতে পাই সামনের সব দাঁতগুলো কিন্তু কালো হয়ে গেছে, ভেঙে যাচ্ছে খুব দ্রুত। 3-4 বছরের বাচ্চাদের সামনে অনেকগুলো দাঁত ভেঙে যায় এবং একসাথে অনেকগুলো দাঁত ভেঙে যাওয়ার কারণে অনেক বাচ্চা কান্নাকাটি করেন, ব্যথার কথাও বলেন এবং অভিভাবকরা খুব বেশি দুশ্চিন্তায় পড়ে যান যে এত ছোট বাচ্চা দাঁত, যেটা দুধ দাঁত পড়েই যাবে কয়েকদিন পরে, তার তো কোনো চিকিৎসা প্রয়োজন নেই, তো ব্যথার একটি ওষুধ খাইয়ে দিলাম, আস্তে আস্তে ব্যথাটা কমে যাচ্ছে, বরঞ্চ চিকিৎসা না করে তারা দীর্ঘদিন কিন্তু রাখছেন। কিন্তু এই যে দুধ দাঁতটি রয়েছে, সেই দুধ দাঁতের যে ক্যাভিটি হচ্ছে সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি ব্যাপার। বাচ্চাদের যখন ব্যথা হয় শিশুরা খুব কান্নাকাটি করতে থাকে, এটা দেখলে কিন্তু কোনো অভিভাবকই আর স্থির থাকতে পারে না, খুব বেশি ভয় পান। কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ না খাইয়ে আপনার উচিত একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া, কেননা দুধ দাঁত চাইলেই কিন্তু আমরা ফেলে দিতে পারি না। প্রতিটা দাঁত পড়ে যাওয়ার পিছনে কিন্তু তার নতুন দাঁত চলে আসার কিন্তু একটা সম্ভাবনা থাকে। শিশুদের দুধ দাঁতগুলো পড়ে যেয়ে নতুন স্থায়ী দাঁত আসবে, যে স্থায়ী দাঁতগুলো আসলে আপনার সারা জীবন একটা শিশু ভালো সুস্থ দাঁত পাবে। এই সুস্থ দাঁতগুলো এবং সমস্ত দাঁত পাশাপাশি একটার পর একটা বসে যাওয়ার যে বিন্যাস ব্যাপার থাকে, এটা কিন্তু দুধ দাঁত পড়ে যাওয়ার উপরে। তাই সময় বা বয়স হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করব শিশু দুধ দাঁত না পড়ে যাওয়ার কারণে। আর আমরা যেটা করি, অনেক মায়েরাই যেটা করেন যে ছোট শিশু তো ঠিক আছে, ব্রাশ করার প্রয়োজন নেই, 6 মাস বা 1 বছর হয়ে যাচ্ছে, নতুন নতুন দাঁত উঠছে, সে তো মিষ্টি খাচ্ছে, দুধ জাতীয় আইটেম খাচ্ছে, এগুলো খেলেই তো তার আসলে প্রয়োজন নেই এত ছোট বাচ্চার দাঁত ব্রাশ করা। কিন্তু আমরা চিকিৎসকরা সবসময় বলে থাকি আপনার শিশুর দাঁত কিন্তু আপনি অবশ্যই 6 মাস বয়স থেকেই পরিষ্কার করবেন। ছোট বাচ্চাদের যে ব্রাশগুলো আছে সেই ব্রাশগুলো দিয়ে করতে পারেন, অথবা এখনকার কিন্তু খুব আঙ্গুলের মধ্যে কিছু সিলিকন টাইপ কিছু ম্যাটেরিয়াল দিয়ে একটা ব্রেসেল তৈরি করে দেওয়া হয়, সেটা দিয়ে কিন্তু দাঁতগুলো খুব সুন্দর করে পরিষ্কার করা যায়। এবং সাথে সাথে জিহ্বা, যেহেতু ছোট শিশুরা দুধ জাতীয় খাবার বেশি খায়, তাদের জিহ্বার উপরে একটি আস্তরণ পড়ে যায়, এই আস্তরণটাকে কিন্তু মুছে দিতে হয় বা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিতে হয়। আর যদি কখনো দেখেন যে ক্যাভিটি হয়ে গেছে, তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর অনেক মায়েরা যেটা করেন যে বাচ্চা ঘুমিয়ে গেলে দুধ খাওয়াচ্ছেন বা যে কোনো কিছু ফিডারে করে মুখের মধ্যে দিয়ে খাইয়ে দিলেন, বাচ্চা ঘুমিয়ে গেল, বা ঘুমের মধ্যেই অনেক শিশুরা খায়। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যারা মায়েরা আছেন অবশ্যই এই কাজটি থেকে বিরত থাকবেন। কেন যখন সে মুখে খাবার নিয়ে ঘুমিয়ে যাচ্ছে, এই খাবারটা বসে গেলে বাচ্চার সমস্ত দাঁত কিন্তু একসাথে নষ্ট হবে, ক্যাভিটি হবে এবং একসাথে ভেঙে যাবে। তাই এই কাজগুলো থেকে একদমই বিরত থাকতে হবে। এবং রাতে আপনার শিশু যখন শুতে যাচ্ছে অবশ্যই ব্রাশটা করিয়ে দিবেন, অথবা একটা সুতি কাপড় দিয়ে দাঁতগুলো মুছে দেন, একটু খুলি করে দেন, একটু পানি খাইয়ে শোয়ান, তাহলে কিন্তু আপনার শিশুর দাঁতটা কিন্তু অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে।